Instagram এর কিভাবে password change করবেন, Gmail আইডি কিভাবে চেঞ্জ করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, কি খবর? আশা করছি সকলে ভালো আছেন।
আজকের বলবো Instagram এর কিভাবে password টা, কিভাবে আপনার Gmail আইডিটা চেঞ্জ করবেন। আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখার পর যদি উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাইবেন কিভাবে করবেন। চলুন স্টার্ট করা যাক। প্রথমে আপনার Instagram টা ওপেন করবেন। ওপেন করার পর এইখান থেকে দেখেন, এই যে দেখেন নিচে প্রোফাইল নামে একটা অপশন আছে, এইখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে উপরে দেখেন থ্রি ডট নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে এই যে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে সোজাসুজি এই যে দেখেন সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আবার সিকিউরিটি চেক আপ এখানে টাচ করবেন। টাচ করার পর এই যে দেখেন password টা কিভাবে চেঞ্জ করবেন, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখেন কারেন্ট password, এটা আপনার আগের password টা, নিউ password, new password again, এটাকে আপনার নতুন করে password লিখবেন। আর কারেন্ট password টা হলো আপনার আগের password যদি মনে থাকে লিখবেন, নতুন করে লিখবো। লেখার পর এখান থেকে সোজাসুজি সেভ নামে একটা অপশন আছে, এখানে টাচ করে দিবেন। এটাকে সম্পূর্ণ হয়ে গেল। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য সেভাবে আমি দেখিয়ে দিলাম। এখান থেকে আবার সোজাসুজি আমি বেঁকে আসলাম। আসার পর Gmail আইডিটা কীভাবে লিখবো, এখান থেকে Gmail আইডি লিখবেন। Gmail আইডিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট নামে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। আপনার Gmail আইডির password টা password চাইবে, password টা দিয়ে দিবেন। সেইভাবে আপনারাও করতে পারবেন। ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।